শ্রোতারাও শুনতে পারতেছেন না। সব সময় বলি যে ডিজিটাল সাউন্ড সিস্টেম রাখার জন্য, এটা অনেক জরুরি। তো বুঝে না, সব করে মাইক খারাপ, এটা যেন না হয়। ওর মাইক যে সবসময় খারাপ এটা আমি বলি না, হয়তো অন্য জায়গায় ভালো সার্ভিস দেয়, আজকে একটু সমস্যা হয়েছে আর কি।
মাইকের অবস্থা কেন? দাঁড়াও মাইকম্যান, দাঁড়াও দাঁড়াও এখানে। 2 মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সাথে সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে, ইসলাম ও মুসলমানের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক না।
জান্নাতের পানি যদি এত মজা, জান্নাতের এই লোকটার কিন্তু আমি ওয়াজ করতাম না, যা।
এই ভাই, তেরে ভাই, এই ওয়াজের সময় ডিস্টার্ব।
সর্দারি করো, সর্দারি করো না, ওয়াজ এসে সর্দারি। এখানে আপনি
আচ্ছা তুই আবার বলছিস সমস্যা কি আপনার? আরে চুপ তুই, কেন তো বলতে দেবো আমি? তুই আবার চোখ গরম করে আমাকে বলতেছে আপনি কথা কন, বা আপনি অজু করছু, মুতা পানি লিছু, বদমাইশ কোথাকার। যা তোর মাইক ধরা লাগবে না, সরে সর, ফালতু কোথাকার। ওই আমাকে শিখাচ্ছে মাইক চালা। কত তোর বয়স কত রে? এই বয়স কত তোর? বদমাইশ।
আপনি সরেন সরেন, প্রবলেম কোন জায়গায়? আবার সে কথা বলতে আসছে। সাউন্ড চালাইতে পারো না, তুমি চুপ থাকবা। কোথায় মনিটর তোমার? মনিটর কারে বলে? কারে বলে মনিটর? বেয়াদব কোথাকার, শিখাইতে আসছে আমার সাউন্ড। বক্স নিয়ে আসছে দুইটা, মনিটর নেই। মনিটর লাগে কেন জিজ্ঞাসা করেন তাকে, সে বলতে পারবে না। মনিটর লাগে হচ্ছে বক্তার জন্য। এই বক্স দুইটা দিছে, এটা আপনাদেরকে শোনাবে, কিন্তু আমি যে আমার কানে শুনবো এটার জন্য মনিটর দরকার। এখন যতই সাউন্ড বাড়াবে লাভ নাই, ওই জ্ঞান জ্ঞান করবে। এই জন্য গেইনটা কমায় রাখতে হবে, গেইন কমান। এখন নাম বললে সে বুঝবে আমি কি বলতেছি। আমারও সাউন্ড শিখাইতে, আমি স্টুডিও চালাই, আমি স্টুডিওর মালিক, আমারও সাউন্ড বুঝায়। চিন্তা করছেন অবস্থা? আপনারা ঠিকঠাক বলেন না এটা।
ভাই সাউন্ড হইছে না, সাউন্ড বাড়ান, এদিকে সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, আরো বাড়ান, এই সাউন্ড হইতো না, সাউন্ড বাড়ান না, আমারে কাবার করেন, ফ্যান্ডারে দেওয়ান লাগতো না, আপনার মনিটরের সাউন্ড কই? হ্যাঁ, এই সাউন্ড হইতো না, সাউন্ড বাড়ান। বক্স আনছেন, বক্সে তো মাটি কাপার কথা, কই বক্সের সাউন্ড কই?
মাইক লইয়া আজকে যাইতে দেবো না, মনে রাখিস। ভয় পাও না, তুমি সাউন্ড ঠিক করো, সাউন্ড ভালো হইব তোমার অ্যাডভার্টাইজ করে দেওয়া যাবো। এই কদিন আগে আমার একটা প্রোগ্রাম করছিলা, কই জোরে ক, জাফরনগর কি চিলাইছিলাম? একটা মাইক লইয়া একটা কথা কইছি, আজকে কেন কইতেছি কেন? ওদিনকে একটা কথাও বলছিলাম, ওই বেটা বলছিলাম কিছুগুলো তোকে হুজুররা খারাপ, ওদিন তো একটা কথাও কই নাই। আর মাইক দিয়ে আমি প্রোগ্রাম করছি কয়দিন আগে, সেই সাউন্ড হয়েছিল না রে, আর প্রশংসা করছি না।
মাহফিলে কি ফাইজলামি করার জন্য আসছো? হ্যাঁ, মাহফিলে সালাম দেওয়ার পর থেকে মাইকে ডিস্টার্ব হতেই চলেছে, হতেই চলেছে। তুমি চানাচুর বিক্রি করার মাইক নিয়ে কি এই মাহফিলে এসেছো? মাইক ঠিক করার সময় এখন নাকি দিনের বেলা? তুমি জানো না এখানে মাহফিল হবে? একটা পয়সা দিবেন না, একটা পয়সাও দিবেন না। আবার টাকা এখানে দেখছেন, ফাইজলামি করার জায়গা পাও না। এখানে এই ভাইয়েরা মাসের পর মাস কষ্ট করে মাহফিলের আয়োজন করলো, তোমাকে টাকাও দিল, পয়সাও দিল, কিন্তু তুমি মাহফিলে এসে তুমি ফাইজলামি করে সাউন্ড সেট করলা। এত বড় একটা স্টেজে কিভাবে সাউন্ড সেট করতে হয় তুমি জানো না? ডায়াসের উপরে দুইটা ইয়ে দিয়েছো মনিটর, একটাও বাজে না। বাজে নাকি এগুলা? একটা একটু বাজতেছে, এটা বাজাও না। এখন আমি কথা বলবো, আমার সাউন্ড তো কানে আসা লাগবে। আমি আসার সময় দেখে আসলাম মানুষের বিল্ডিং এর উপরে উপরে মাইক লাগানো। ওই বাহিরে মাইক দিয়ে কি হবে যদি আমার সামনে যারা, তারা যদি একেবারে ক্লিয়ারলি শুনতে না পায়?
এদেরকে কথা শোনা লাগবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উত্তরগ্রাম আহলে সুন্নাত জামাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
এটা কি মাইক না গলা রে?
ফরজের না, ফরজের না, সুন্নতের দুই রাকাত, সুন্নতের দুই। কি হইল? হেরে আমি দেখছি, তবে হে অপারেটর, অভিজ্ঞ অপারেটর, এই একটু আগে দেখছি, জানেন কি কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর। সে তার হাতের মোবাইলটা এটা ফুল এমনি চাইতেছে, বাম হাত দিয়া এই বল্টু ঠিক করতে আছে, মানে এটা দিকে একবারের জন্য নজর সরাইছে না। তাহলে কতটা ট্যালেন্ট অপারেটর চিন্তা করছেন? এরকম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না, না ফটোকপি করে রাখা দরকার এমন অপারেটর। বাম হাতে বল্টু ঠিক করে, কিন্তু ডাইন হাতে দেখছি এটা সাউন্ড মনে হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, বহুত লোক দেখছি এই জীবনটা, মানে এরকম যে মানে
এই মাইক আওয়াজ ভালো করো, ভালো করো, গের গের করে কেন? ভলিউম ধরো, একুরা ধরো।
जबकि सरकार तशरीफ मिलाने लगे।
এই দরবা নাকি মাইকটা একটু ফেলাই দিমু? সাজায় রাখবার লেগে আনছো? তোমার কইছি কোনা তত তুমি ধরো না কেন? তোমার কইছি কো বাড়াইতা, ভলিউমটা বাড়াইতা। কি মাইক এত এত সুন্দর দামি দামি জিনিস আনছো কি না বুঝাই যাবেন লাগিয়া?
জবকে
আপনাদের মাইকের এই অবস্থা হ্যাঁ, মাইক এভাবে থাকলে আগে বলবো কেন? মাইক সামনে পিছনে দেখেন, এই যে সামনে পিছনে, মাইক তো একসাথে থাকতে হয়। এই পাশে গেলে এটা বের হয়ে যায়, এটা গেলে এটা বাদ পড়ে। একটাই।
দুইটা সমান করেন, দুইটা সমান করেন, তাহলেই হবে। আগে মাইকের সাথে মুখ লাগায় এই দেখছেন, এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলেন, এটা দিয়ে বললে এটা হবে না, এটা বললে এটা হবে না, মাথা রেখে। ইকো তো নাই, ইকো লাগবে না। আচ্ছা ঠিক আছে, মন দিয়ে শোনেন একটু কথাগুলা। আমরা যদি মনোযোগ দেই, ভাই মাইক মেলে কিছু বললেন না, এখন বললে লাভ হবে কি? ব্যাটারে যদি আরো বলেন এক মাথা যাবে খারাপ হয়ে, কিছু বললেন না, পরে দেখবেন যেটা আছে এটাও থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই আমি একটু বলি, আপনাদেরকে একটু বলি, এখন এইভাবে যদি সবাই বলেন না, তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না। এই জন্য একটু ধৈর্য ধরেন। এইভাবে বললে দেখা যাবে কি উল্টাপাল্টা হয়ে যাবে, ঠিক আছে?